আজকে আমি রান্না করব সালমন মাছ। তো সালমন মাছটা রান্না করার জন্য আমি একটা বড় পিস নিয়ে নিছি। তো এই বড় পিসটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু আমরা দুইজন, এর জন্য চার টুকরো করে নিচ্ছি। তো মাছটা অনেক পিসটা বড়ই ছিল, এর জন্য ছোট করে টুকরো করে নিলাম। আর ভুনা করব যেহেতু, এর জন্য ছোট ছোট টুকরো করে নিলাম, কারণ ভুনাটা একটু ছোট ছোট টুকরো হলে ভালো হয়, আমার কাছে ভালো লাগে। তো সালমন মাছ আমি ভুনা খাইতেই বেশি পছন্দ করি, কারণ সালমন মাছটা রান্নাটা আমার কাছে এত ভালো লাগে না, তো ভুনাটাই আমার কাছে খুব পছন্দ আর কি সালমন মাছের। তো এই তো সালমন মাছ ভুনার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সালমন মাছ ভুনা করার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই পেঁয়াজটা আগে বাদামি করে একটু ভেজে নিব। পেঁয়াজ দিয়ে ভুনা করতে গেলে আমি পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে ভুনাটা মজা লাগে। তারপর একটু রসুন কুচি দিয়ে দিলাম, হালকা একটু রসুন কুচি দিলাম। তো তারপরে এখানে একে একে মশলা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আর ভাজা ভাজা না হয়, পুরো পুড়ে না যায় এর জন্য। তো এই তো পানি দেওয়ার পরে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এই তো 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, তো 1 চামচ লবণ, সব দিয়ে ভালো করে আবার মিক্সড করে নিব। তো এই তো এখন মশলাগুলো একটু পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি একটু পানি দিয়ে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই তো একটু জিরা গুঁড়োও দিয়ে দিলাম, জিরা গুঁড়োটা আমি দিতে ভুলে গেছিলাম। তো এই তো সবগুলো মশলা ভালো করে কষানোর পরে সালমন মাছটা দিয়ে দিব। তো সালমন মাছ এপিট ওপিট একটু ভালো করে মশলার মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। তো অনেক অঞ্চলেই দেখি মাছটা আগে ভাজি করে নেয়, তারপরে রান্না করে। তো আমাদের ময়মনসিংহের মানুষরা আবার ভাজি করে না, মশলার মাঝে মাছটা কষিয়ে তারপরে রান্না করে। তো আমিও ওইভাবেই রান্না করছি, কারণ আমরা এইভাবেই খেয়ে অভ্যস্ত। তো আমরা মশলার মাঝেই মাছটা কষিয়ে তারপরে রান্না করি। তো এই তো মশলার মাঝে আমি মাছটা কষিয়ে তারপরে ওই মশলাতেই আমি টমেটো দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিছি। তো এই টমেটোটাই মশলার মাঝে কষাবো। টমেটো থেকেই পানি ছাড়তেছে, তো যেহেতু টমেটো থেকেই পানি ছাড়তেছে এর জন্য এক্সট্রা পানি দিইনি। তো মশলাটা টমেটোর সাথে পেঁয়াজটা ভালো করে কষিয়ে তারপরে কষানো হয়ে গেলে তারপরে আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপরে একটু ঢেকে দিব। তো স্যালমন মাছ যেহেতু বেশিক্ষণ কুক করতে হয় না, এর জন্য আমি অল্প একটু ঝোল দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে পানিটা শুকানো পর্যন্ত আমি একটু ঢেকে দিব আর কি। তারপরে পানিটা একটু শুকিয়ে গেলে তারপরে আমাদের রান্না কমপ্লিট। তো আমার কাছে তো এইভাবে মাছ ভুনা করলে অনেক মজা লাগে, স্যালমন না, যে কোনো মাছ ভুনা করলেই অনেক মজা লাগে। তো আপনারা কে কে এইভাবে মাছ ভুনা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো আমার কাছে তো এই মাছ ভুনাটা অনেক মজা লাগছিল, অনেক ইয়াম্মি হয়েছিল মাছ ভুনাটা, অনেকগুলো ভাত খাইছিলাম আমি এই মাছ ভুনা দিয়ে। তো যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আইডিতে নতুন ফ্রেন্ড তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো যারা আমার আইডিতে নতুন আছেন তারা প্লিজ কমেন্টস করবেন, আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।